This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরুতেই নজর রাখবো রাজ্যের সেরা 9 খবরে। তিলোত্তমার জন্য বিচার চেয়ে আজ ফের পথে বামেরা। আজ সিবিআই দপ্তর অভিযানে সিপিএম। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তভার নেওয়ার পর 100 দিন পেরিয়ে গেছে। কোন পথে তদন্ত, বিচারের দাবিতে আজ দুপুর 1টায় সিজিও কমপ্লেক্স অভিযান সিপিএম এর। হাডকো মোড়ে জমায়েত করে শুরু হবে মিছিল। 300 ফুট নদী বাঁধ বসে গিয়ে মহাবিপত্তি। গোমতী নদীর বাঁধ আতঙ্কে সুন্দরবনবাসী। 3 মাস ধরে ভুক্তভোগী বাসিন্দারা, অথচ প্রশাসনের হেলদোল নেই বলেই অভিযোগ। হিঙ্গলগঞ্জ ব্লকের হেমনগর গ্রামের ঘটনা। ফের সরকারি জায়গা দখল করে নির্মাণের অভিযোগ। গুরুত্বপূর্ণ নিকাশি খালের বেশ কিছু অংশ ভরাট করে বাড়ি নির্মাণের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধেই। নির্মাণ বন্ধের দাবিতে প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগ এলাকাবাসীর। পুরসভার অনুমতি ছাড়াই মর্জি মতন কাজ করেছেন তৃণমূল নেতা, তোপ কাউন্সিলরের। ঘাটালে তৃণমূলের অন্তর্কলহ প্রকাশ্যে। ঘাটাল উৎসব এবং শিশু মেলা কমিটিতে নাম নেই সাংসদ দেবের। দেবের উপস্থিতিতে মেলার প্রস্তুতি সভা হওয়ার কথা ছিল, দেবকে ছাড়াই বৈঠক করলেন প্রাক্তন তৃণমূল বিধায়ক শঙ্কর দলুই। বৈঠকে সাংসদের কোনো প্রতিনিধিকেও ডাকা হয়নি, অভিযোগ এমনটাই। মন্দারমণি নিয়ে দ্রুত বৈঠকে বসবে রাজ্য। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর অংশীদারদের সঙ্গে সমন্বয় সাধনের কাজ শুরু মুখ্য সচিব মনোজ পান্থের। শীঘ্রই বৈঠকে দিনক্ষণ জানাবে রাজ্য। পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝিকেও উপস্থিত থাকতে বলা হবে, খবর সূত্রের। ফেরিওয়ালার কাছেও আগ্নেয়াস্ত্র, তাজ্জব পুলিশ। প্রকাশ্য রাস্তায় ওয়ান শাটার নিয়ে ঘোরাঘুরি, গ্রেপ্তার করল ডানকুনি থানা। উদ্ধার আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড কার্তুজ। বিপুল বিনোদন কর বকেয়া নোটিশ যাচ্ছে হোটেল পানশালায়। প্রায় 10 কোটি টাকা চেয়ে এবার হোটেল পানশালা মালিকদের নোটিশ পাঠাচ্ছে কলকাতা পুরসভা। হোটেলের বাইরে পোস্টারও সাঁটানো হয়েছে বেশ কিছু ক্ষেত্রে। আবাসের তালিকায় গরমিলের অভিযোগ, এবার ঘটনাস্থল কালনার নতুন গ্রাম, আশ্রমপাড়া এবং ঘুঘুডাঙ্গা। আবাস তালিকা থেকে যোগ্য প্রাপকদের নাম বাদ দেওয়ার অভিযোগ, বিডিওর কাছে ডেপুটেশন গ্রামবাসীদের। শুক্র ও শনিবার পানীয় জল পরিষেবা বন্ধ থাকবে শিলিগুড়িতে। নতুন ইনটেক ওয়েল চালুর জন্য বন্ধ থাকবে পরিষেবা, বিজ্ঞপ্তি জারি করেছে শিলিগুড়ি পুর নিগম। বিভিন্ন ওয়ার্ডে 26টি জলের ট্যাঙ্ক পাঠাচ্ছে পুর নিগম। আর একবার TV9 Bangla আপনাকে স্বাগত। টপ 9-এর পর এবার নজর রাখবো বিস্তারিত খবর। আমি দীপ রয়েছে আপনার সঙ্গে। এবার বাদুড়িয়ায় তৃণমূলের অন্তর্কলহ প্রকাশ্যে, নেতার বিরুদ্ধেই পড়ল পোস্টার। উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ তথা বাদুড়ি নর্থ ব্লক সভাপতি বুরহানুল মুকাদ্দিমের লিটনের নামে এলাকা জুড়ে পড়ল পোস্টার। নিচে লেখা রয়েছে বসিরহাট জেলা তৃণমূল সম্মান রক্ষা কমিটি। এই মুহূর্তে আমাদের সঙ্গে বসিরহাট থেকে রয়েছেন দীপঙ্কর। দীপঙ্কর, খোদ নেতার বিরুদ্ধে এবার পোস্টার পড়লো, তার মানে আরো একবার শাসক দলের মধ্যে যে কলহ সেটা প্রকাশ্যে চলে এলো উত্তর 24 পরগনায়।
দেখো, একদমই তাই। উত্তর 24 পরগনার জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ হচ্ছেন এই লিটন, এবং এই লিটনের বিরুদ্ধে একাধিকবার আমরা বলতে শুনেছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তিনি বারবার এই লিটনের নাম উল্লেখ করেছেন, তার বাড়িতে বিভিন্ন রকম তদন্ত হবে এই সমস্ত কথা বলেছেন। কিন্তু এবার যেটা লক্ষ্য করা গেল, তৃণমূল সম্মান রক্ষা কমিটি তারা পোস্টার দিচ্ছে, Baduria র বিস্তীর্ণ এলাকায় এই পোস্টার পড়েছে এবং যাতে তিনটে বিষয় মূলত উল্লেখ করা হচ্ছে, যেটা এক নম্বর হচ্ছে পঞ্চায়েতে টিকিট পাইয়ে দেওয়ার নাম করে টাকা নেওয়া, এবং দু নম্বর বিষয় হচ্ছে Baduria র অবৈধ টোল ট্যাক্স নেওয়া, তিন নম্বর বিষয় হচ্ছে যে Baduria র যে বিষয়গুলো রয়েছে যে বিভিন্ন খাতে টাকা পয়সা নিয়েছেন এবং আবাস যোজনার নাম করে তিনি বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন বাড়ি করিয়ে দেওয়ার নাম করে।
হুম
এই যে তিনটে বিষয়, এই তিনটে বিষয়গুলোকে উল্লেখ করা হচ্ছে এবং সেই উল্লেখ করেই পোস্টারটা দেওয়া হচ্ছে। যদিও এক্ষেত্রে তৃণমূলের যিনি দায়িত্বে আছেন সরোজ ব্যানার্জি, তিনি বলছেন যে এই বিষয়টি তিনি জানেন না, তিনি গোটা বিষয়টি খতিয়ে দেখবেন।
হুম
উল্টো দিক দিয়ে লক্ষ্য করলে
বেশ বেশ বুঝতে পেরেছি দীপঙ্কর, আপাতত তোমাকে অনেক ধন্যবাদ।
তৃণমূল কংগ্রেসের সম্মান রক্ষা কমিটির যারা আছেন বা যারা পোস্টার লিখেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, তারা সত্য উদ্ঘাটন করেছেন।
কেউ একটা লিখে দিলে হয়ে গেল, লিখতে তো অসুবিধা হয় না, হাতে পেন আছে, কালি আছে, লিখে দিলাম, যে কোনো একটা কিছু লিখে দিলাম, হয়ে গেল। এর কোনো ভিত্তি নেই।
আর এবার ট্যাব জালিয়াতি কাণ্ডে উত্তর দিনাজপুর থেকে গ্রেপ্তার করা হলো আরো একজনকে। ইসলামপুরের খোঁচাবাড়ি এলাকা থেকে আরো এক অভিযুক্তকে গ্রেপ্তার করলো বনগাঁ থানা পুলিশ। অভিযুক্ত অ্যাকাউন্ট ভাড়া দিত নাকি চক্রের মাস্টার মাইন্ড, জেরা করে জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। দেখুন, বিধানসভা ভোট আসতে এখনো সময় রয়েছে, কিন্তু তার আগেই হুগলির চণ্ডীতলা বিধানসভায় ভূমিপুত্রকে প্রার্থী হিসাবে দেখতে চেয়ে বর্তমান বিধায়কের ওপর ক্ষোভ উগরে দিচ্ছেন জেলা এবং ব্লক তৃণমূল নেতৃত্ব। চণ্ডীতলা তৃণমূল বিধায়ক স্বাতী খন্দকারকে বহিরাগত তকমা সেটা দেওয়া হলো। গত তিনবারের বিধায়কের বিরুদ্ধে কোনো উন্নয়নমূলক কাজ না করার অভিযোগ তুলছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। আর এই নিয়েই শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। আর এই নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরাও।
আমার কালকে একটা কর্মী দের নিয়ে একটা বিজয় সম্মেলন ছিল। আমি ঘরের মধ্যে বক্তব্য রেখেছি কর্মীদের কাছে। চণ্ডীতলার বিধায়ক করতে হবে, মিন্স কাজের লোককে বিধায়ক করতে হবে। আমার এই আবেদন নেতৃত্বর কাছে থাকবে।
আমাদের যে আজকে যারা যারা নেতৃত্ব এসেছিল তাদের একটাই বক্তব্য এবং তার বক্তব্যের মধ্যে দিয়ে তারা তুলে দিয়ে গেছে যে আমরা ঘরের ছেলে, চণ্ডীতলা বিধানসভায় ঘরের ছেলেকে আমরা বিধায়ক হিসেবে পেতে চাই। কেননা আমাদের কোনো গোষ্ঠীকন্দল নেই। আমরা তো দীর্ঘদিন অন্য দূর মানে বহিরাগত এমএলএকে নিয়ে আমরা ঘোরাফেরা করেছি।
তৃণমূল থাকলে পশ্চিমবঙ্গের উন্নতি হবে না, সেটা পরিষ্কার। চণ্ডীতলার বিধায়ক না হসপিটালের কাজ করেছেন, না একটা কলেজ করতে পেরেছেন, না নতুন করে কিছু ভাবনা চিন্তা আমাদের চণ্ডীতলা বিধানসভার জন্য করেছেন।
আমার এর উত্তর কিছু নেই এখানে। আমার দলের লোকেরা বলছে, তার ভালো লেগেছে বলছে, হয়তো মনে ইচ্ছা করেছে বলছে, আমার কিছু উত্তর নেই তো বললাম। তারা আমার ভাই।
গত কয়েকদিন ধরেই আমরা দেখছি তৃণমূল নেতারা যতটা না বিরোধীদের নিশানা করছেন, তার চেয়েও বেশি নিশানা করছেন দলীয় সতীর্থকেই। নেতার কথায় নেতাবিদ্ধ, তৃণমূলে যেন মল্লযুদ্ধ। সেই তালিকাটা দেখাবো। কল্যাণ ভার্সেস তৃণাঙ্কুর, সৌগত বনাম মদন, ফিরহাদ বনাম হুমায়ুন, কল্যাণ শান্তনু, সুদীপ্ত শান্তনু, লম্বা সেই তালিকা দেখুন।
তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব নতুন নয়, কোন্দল কাজিয়া লেগেই থাকে। মাঝে মধ্যেই মিলেমিশে থাকার বার্তা দিতে হয় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে।
তৃণমূল যদি ঝগড়া না করে তাহলে তৃণমূলকে হাঁটাবার ক্ষমতা কারো নেই, আমি আপনাদের বলে গেলাম।
দলনেত্রীকে কি আবার বার্তা দিতে হবে? কারণ কয়েকদিন ধরে তৃণমূলে মল্লযুদ্ধ চলছে যেন, নেতার কথায় নেতাবিদ্ধ। কোথাও প্রবীণ বনাম নবীন, কোথাও প্রবীণ বনাম প্রবীণ। কল্যাণ বনাম তৃণাঙ্কুর। ডোমজুড় উৎসবের মঞ্চ থেকে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে নিশানা করেছিলেন প্রবীণ তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তার মুখ থেকে কোনো ভাষা নেই, কোনো কথা নেই। আনবিলিভেবল, আমি ভাবতে পারছি না কার আশীর্বাদের মাথায় আছে যে এখনো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি থাকে।
বুধবার TV9 বাংলায় কল্যাণকে পাল্টা তৃণাঙ্কুরের মিষ্টি সুরে খোঁচা, ঠিক যেন মিছরির চুড়ি।
উনি ওনার এত বছর ধরে রাজনীতি করছে, ইনফ্যাক্ট রাজনীতির শেষ প্রান্তে আছেন, আর আমি আমার রাজনীতি হয়তো সূত্রপাতে আছে। তো এত ডিফারেন্সের লিডারের মন্তব্যের পাল্টা কিছু বলা সমীচীন লাগে না। আমার নেতৃত্ব আমায় শিখিয়েছিলেন রাজনীতিটা মিডিয়ার সামনে রেখে বারবার টিভিতে দেখালে তো ব্যক্তিগত ফেম বাড়ে, কিন্তু সেটা দলের কাজে আসে না বা দলের বিপদে ফেলে। তো সেই জায়গা থেকে আমার ওনাকে বলাটা মানায় না।
দিন কয়েক আগেই ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের উদাহরণ টেনে কল্যাণ বলেছিলেন,
ডোনাল্ড ট্রাম্প একটা জিনিস মানে পরিষ্কার করে দিয়েছে, এস্টাবলিশ ডোনাল্ড ট্রাম্পের, যে বয়স কোনো ফ্যাক্টর নয় রাজনীতিতে। 78 বছর বয়সে যদি কর্মক্ষমতা থাকে, যদি পপুলারিটি থাকে, মানুষের গ্রহণযোগ্যতা থাকে, তাহলে সে জিতে আসতে পারে।
কল্যাণ বলেছেন ৭৮-এও সম্ভব, নিজে রয়েছেন ৬৭-তে। তাঁকেই কিনা ছাত্রনেতা বলে বসলেন ক্যারিয়ারের শেষ প্রান্তে দাঁড়িয়ে। খোঁচাবিদ্ধ কল্যাণের প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে প্রবীণ বনাম ছাত্রের দ্বন্দ্বে মশলা পেয়ে যাচ্ছে রাজনৈতিক মহল।
মূল কি করবে না করবে তার হিসেব কে? কল্যাণ ব্যানার্জি খায় না মাথায় দেয়, খায় না মাথায় দেয়, একটা ভাটের মতো বকে উল্টো পাল্টা হও হও করে জীবনে মামলা জিততে পারে না, সব কেস গিয়ে ঘেঁটে দেয়। আরে তুই কাঞ্চনকে বলবি, ভেবে শুনে বল কাকে বলছিস। ঠিক না, দল বিরোধী হয়েছে, ওকে দলের অ্যাকশন নেওয়া উচিত, অবিলম্বে দলের শাস্তির খাড়া নেওয়া উচিত। কল্যাণ বলছে বলি আরো পাঁচজন বলবে, লে হালুয়া।
দলে যখন রদবদলের জল্পনা চরমে, তখন তৃণাঙ্কুর কি টিএমসিপির পদ হারানোর আশঙ্কা করছেন?
দেখুন, 6.5 বছরে 66.5 বার পরিবর্তন হয়ে যাওয়ার কথা আমি শুনেছি। আর বিশ্বাস করুন, ব্যাপারটাকে নিয়ে আমি একদম ভাবছি না, বিশ্বাস করুন, সত্যি বলছি। কারণ
এবং তৃণাঙ্কুর ভট্টাচার্য যে কথাটার উপর বিশেষ জোর দিলেন তার এই আলাপচারিতায়, যে তিনি কোনো সমালোচনায় ডরাচ্ছেন না, তার কারণ তার কাজ সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওয়াকিবহাল, আর এই আনুগত্য তার রয়েছে, তাই তার রয়েছে কনফিডেন্স। ক্যামেরায় অর্ঘ্যর সঙ্গে সৌরভ গুহ, TV9 Bangla, Naihati, উত্তর 24 পরগনা।